এটা একটা ডাবল ডোর আপনার মেহগনি কাঠের 6 ফুট বাই 7 ফুট 7।
6 বাই 7,
এই ডাবল ডোরটা আমরা মেহগনি কাঠ দিয়ে বিক্রি করছি আপনার 28,000 টাকা লেকার বানিশ সহকারে।
28,000 টাকা লেকার সহ।
আর লেকার ছাড়া নিলে মাত্র 14,000 টাকা, এক পিস 7,000 টাকা।
যে শাড়ি কাঠে,
হ্যাঁ, পাকা 6 পাকা 2.5, একদম 8,000 টাকা। চিটাগং সেগুন সবাই মাথায় রাখবেন, পাকা 6 পাকা 2.5।
হ্যাঁ, পাকা 6 পাকা 2.5, এটা হলো 8,000 টাকা পড়বে।
হ্যাঁ, 8,000 টাকা, চিটাগং সেগুন।
চিটাগাং সেগুন কাঠ
এক সুতা কোনো মরা নেই, এক সুতা মরা নিলে দাম পড়বে মাত্র 6,500। 2 ইঞ্চি কাঠ আর 3D design, 8 foot by 5 foot.
ইঞ্চি,
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি আপনার 80,000 টাকা, 80,000 টাকা 2 ইঞ্চি কাঠ দিয়ে, পলিশ সহ, পলিশ সহ।
হ্যাঁ, 80,000 টাকা
এটা পলিশ হবে।
পলিশ সহ।
আর এটা পলিশ ছাড়া দাম আসবে আপনার 65,000 টাকা।
হ্যাঁ,
এগুলো অনেক শুকাইছি ভাই, আমি প্রায় 3 মাস কাঠগুলো রোদে শুকাইছি ডাইরেক্ট।
এগুলো
আর একটা কথা প্রবাসীদের বলতেছি, শুধু মেহগনি কাঠ বয়লার করতে হয়, এছাড়া কোনো কাঠ বয়লার করা লাগে না।
হ্যাঁ মানে না, হ্যাঁ
এগুলো করা লাগে সিজনিং। সিজনিং মানে হলো শুকনা, শুকনা রোদে শুকাইতে হয় বা মেশিনে শুকাইতে হয়।
শুকনা, হ্যাঁ। এই
3 মাস শুকাই এই মালগুলো দিচ্ছি, আশা করি ইনশাল্লাহ এই মালগুলা মোটামুটি লাইফ গ্যারান্টির মতোই হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সোহেল ডোরে এবং এই প্রতিষ্ঠানটি নান্দনিক ডিজাইনের কাঠের ডোর চৌকাঠগুলো তারা তৈরি করে থাকে। আমরা কথা বলছি সোহেল ভাইয়ের সাথে। সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই অনেক দিন পরে আপনাকে পেলাম। আপনার ডোরে এখন কি কি ডেলিভারি দিচ্ছেন সেগুলো একটু দেখি দর্শকদের জানাই।
এখন আমার দোকানে 2-3 কাস্টমারের পাল্লা আছে, আপনারা আজকে রিভিউ দিয়ে আমরা বিকেলে ডেলিভারি দিব।
হ্যাঁ,
বিভিন্ন সবই প্রবাসীদের মাল, প্রবাসীদের মাল।
প্রবাসীদের মাল, এই যে
জি, সর্বপ্রথম আমি এই যে আপনার ডাবল ডোর দূরে দেখাই, এই দরজা দূরে আমার দোকানে খুচরা বিক্রি করা, খুচরা বিক্রি করা, এটা কোনো অনলাইনের না।
হ্যাঁ খুচরা বিক্রি করা, হ্যাঁ
এটা একটা ডাবল ডোর আপনার মেহগনি কাঠের 6 ফুট বাই 7 ফুট 7।
6 বাই 7,
এই ডাবল ডোরটা আপনার মেহগনি কাঠ দিয়ে বিক্রি করছি আপনার 28,000 টাকা লেকার বানিশ সহকারে।
28,000 টাকা লেকার সহ।
আর লেকার ছাড়া নিলে মাত্র 14,000 টাকা, এক পিস 7,000 টাকা,
লেকার ছাড়া নিলে অর্ধেক হয়ে যাচ্ছে, লেকারের জন্য ডাবল দাম হয়েছে।
অর্ধেক হয়ে যাচ্ছে। লেকারও অনেক খরচ।
তো এই যে মেহগনি কাঠ যেহেতু, এগুলো কি মানে সিজনিং বয়লারিং করা তো নয়?
জি জি জি, 100% বয়লিং করা ভাইয়া, বয়লিং করা, এটা আপনার গুনে খাবে না, বাঁকা হবে না।
100% বয়লারিং করা। বাহ চমৎকার। এই পাশে আর একটা দেখতে পাচ্ছি, এটা কি ডাবল নাকি এটাও ডাবল?
এটাও ডাবল ডোর, এটা হলো 5 ফুট বাই 7 ফুট। এটা নারায়ণগঞ্জ থেকে এক ভদ্রলোক এটা অর্ডার দিয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনার সেগুন কাঠের, এটা আপনার বিক্রি করছি ওনার কাছে আপনার 50,000 টাকা। যে এটা আছে 5 ফুট বাই 7 ফুট, 5 বাই 7।
50,000 টাকা। সে 5 বাই 7, মানে আড়াই আড়াই দুইটা দুইটা পার্ট।
জি জি জি
চমৎকার, আড়াই আড়াই দুইটা পার্ট এবং এটাও লেকার পলিশ করা।
জি,
চমৎকার, এখানকার লেকার পলিশগুলো খুবই সুন্দর হয়, চমৎকার হয়। এই পাশে আরও ডোর দেখতে পাচ্ছি।
এটা গেল দোকানে খুচরা বিক্রি করা। আর এটা হলো ইটালি প্রবাসী আব্দুল কায়ুম ভাই, আব্দুল কায়ুম ভাই, ওনার হলো আপনার 17টা মেহগনি পাল্লা লেকার বানিশ করা।
17টা মেয়ে
17টা। জি, ওনার বাড়ি হলো আমরা ফরিদপুর।
ফরিদপুর বাড়ি, আর মাঝখানে একটা তো এটা সেগুন।
ফরিদপুর। একটা দুটা সেগুন আছে, এগুলো হয়তো বা দোকানের, কিন্তু এনে 17-র বেশি লেকারের মাল আছে, আমি দেখাইতেছি।
হ্যাঁ, আমরা দেখাচ্ছি দোকানের।
দুই একটা দুইটা সেগুন আছে আমাদের দোকান, আর বাকি মেয়েগুলো সব কায়েম ভাই।
এইটা, এই সেগুনটা, এটা তো চমৎকার লাগছে এই সেগুনটা।
হ্যাঁ, এটা সেগুন, এটা সুন্দর, আর এটাও মেহগুনি।
হ্যাঁ
আপনার এই মেহগুনি মালগুলো ভাই আমাদের কাছ থেকে নিলে এটা আপনার লেকার বাড়ির সহকারে 14,000, আর লেকার ছাড়া 7,000, 7,000, 14,000।
হ্যাঁ, লেকার ছাড়া 7,000, লেকার সহ নিলে 14,000।
আর এই যে সেগুন কাঠের পাল্লাগুলা লেকার সহ হলো 25,000, আর লেকার ছাড়া হলো 18,000।
হ্যাঁ,
চিটাগং সেগুন ফুল সার,
চিটাগাং সেগুন ফুল ছাড়, লেকার ছাড়া নিলে 18,000 টাকা।
ফুল সার। জি,
এই পাশে ডোরগুলো চমৎকার।
এটাও সেগুনের, এটাও সেগুন, এগুলো আমাদের দোকানে খুচরা বিক্রি করার।
হ্যাঁ, এই সেগুনগুলো দেখতে খুব ভালো লাগছে, চমৎকার সেগুনগুলো, কালারগুলো এবং সেগুনের যে ফাইবারগুলো,
আর বড় ভাই, আমার প্রত্যেকটা মালই এরকম কোনা কাটা খিল করা থাকবে, কোনা কাটা খিল করা থাকবে, 100% সিজনিং করা,
কোনা কাটা খিল করা। এগুলোর থিকনেস কি পাকা দিয়ে থাকবে?
পাকাদার, পাকাদার, পাকাদার।
থিকনেস পাকা দিয়ে থাকবে, কারণ এই দরজার থিকনেসটাই হলো দরজার আসল।
জি, এটা মেহগুনি, এটা কায়ুম্বের, কায়ুম্বের।
এটা কেমন ওই ফরিদপুরে যাচ্ছে, তো ফরিদপুরে যাচ্ছে তার একটা দরজা।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই কাঠগুলো বয়েল করা, তাই না? এই যে
আপনি তো রিভিউ করতে করতে একটা অভিজ্ঞতা হয়েছে, আপনি বয়েল দেখলো চিনেন, বয়েল ছাড়াও অবশ্যই চিনেন।
হ্যাঁ
এই যে এই পাল্লাটা দেখেন, এটা কিন্তু বয়েল করা, আপনার রং বানিশ ছাড়া।
হ্যাঁ
এটা আপনার চোখ দিয়ে আপনি দেখতে কি বোঝেন, এটা কি বয়েল ছাড়া না বয়েল করা?
হ্যাঁ, এইটা না, এটা বয়েল করা, এটা বয়েল করা বোঝা যাচ্ছে যে দরজা দেখলে মানে বয়েল করা মানে হচ্ছে পাকা সেদ্ধ করা, সেদ্ধ করা হইলে বোঝা যায় দরজাগুলো।
হ্যাঁ জি, এই মালগুলো আমরা 7,000 টাকা বিক্রি করি,
এগুলো হচ্ছে 2D নকশা 7,000, আর 3D হলে কত টাকা পড়বে?
টু আছে 7,000 টাকা, 3 নিলে 1,000 টাকা বাড়বে, 1,000 টাকা বাড়বে।
3D-তে 1,000 টাকা বাড়বে। এই যে এখানে অনেকগুলো দরজা দেখতে পা, বাহ, তার অনেকগুলো দরজা।
এগুলো সব কায়ুম ভাই,
উনি ইতালি প্রবাসী, তাই না?
ইতালি প্রবাসী। জি জি জি, কায়ুম ভাই মালগুলো আমাকে অর্ডার করছে প্রায় আপনার 2 থেকে 2.5 মাস আগে, 2-2.5 মাস আগে।
ইতালি 2-2.5 মাস আগের অর্ডার। এবং এই যে দরজাগুলো নকশাগুলো এক একটা এক এক রকমের নকশা, সুন্দর অনেক নকশার।
জি,
এই
বেশিরভাগ দরজায় ওনার 3.5 ফুট, 3.5 ফুটের দরজায় বেশি।
এগুলো তার 3.5 ফুট, 3.5।
ওনার ডুপ্লেক্স একটা বাড়ি, আর উনি ওই যে মেইন গেটটা আমার থেকে নেয় নাই, মেইন গেটটা উনি আপনার ওই যে RFL এর একটা ওই যে কি নাম জানেন, RFL এর বড় দরজা RFL বিক্রি করে, ডাবল ডোর, লোহার, লোহার ওগুলো লাগাইছে উনি।
হ্যাঁ, আর এফ এর ডাবল ডোর, এই যে লোহার দরজা, ব্রাভো ডোর নাকি বলে জানেন?
ব্রাভো, ব্রাভো, কায়ুম ভাই ওইটা ব্রাভো লাগাইছে।
হ্যাঁ, ব্রাভো ডোর। অনেকে এখন আর এফ মেন ডোরগুলো অনেকে স্টিলের ব্রাভো ডোর লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তো এই যে লেকার পলিশগুলো, এগুলো কতদিন টেকসই হবে সোহেল ভাই?
এগুলা ভাইয়া, এগুলা মোটামুটি আপনার 8 থেকে 10 বছর পালিশগুলো যায়, আর এর বেশি যাবে না।
8 থেকে 10 বছর।
তুই তো বলবো যে 30 বছর 20 বছর ওগুলো বললে যে বিভ্রান্ত করা, পাপ সৃষ্টি করা দরকার নেই ভাই। প্রবাসীদের প্রতি আমার অনেক সম্মান, শ্রদ্ধা। আর প্রবাসীরা আপনারা আমাদের থেকেই দরজা, আমার থেকে আমার 90% কাস্টমার কিন্তু প্রবাসী, আপনি জানেন 90% কাস্টমারই প্রবাসী।
90%। হ্যাঁ,
আমার অনলাইনে অর্ডার হয়, আপনার প্রবাসে ওনারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, ঠিক আছে, মা বাবা সন্তান গ্রামে রেখে ওনারা বিদেশে টাকা ইনকাম করে। তা ওনাদের টাকাগুলা যাতে সযত্নে থাকে, সুন্দর মাল পায়, ভালো মাল পায়, প্রতারিত না হয়, এজন্য আমি প্রবাসীদেরকে বলবো যে যেখান থেকে আপনারা কাঠের ডোর অনলাইনে কিনবেন, একটা লোক হলে ওই প্রতিষ্ঠানে পাঠাবেন, সেটা সোহেল ডোর থেকে হোক, অন্য অন্য যত দোকান আছে অনলাইনের, একটা লোক আপনি গ্রাম থেকে শহরে পাঠায় আপনার দেখবেন যে উনি কি দিতে পারবে আপনার ডোরগুলো, ওনার প্রতিষ্ঠানে আছে বা ওনার কি যোগ্যতা আছে, ওনার কারখানা আছে বা দেওয়ার মতো অ্যাবিলিটি আছে কিনা, এটা যাই না শুনে তারপর আপনি দোকানে বৈশা মেমো করে বিল দিয়ে যান, তাহলে আপনি প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হুম হ্যাঁ সেইটাই,
বর্তমানে হয়েছে কি আপনার কিছু কিছু আপনার লোকজন আপনার দুইটা সাইডে দরজা দাঁড় করে নিয়ে এক একজন তো নিয়ে রিভিউ দিয়ে দরজা মানে ব্যবসায়ী হইতেছে, আর প্রবাসীরাও মানে সরল মনে ওনাদেরকে অর্ডার দিতেছে। কিন্তু এরকম অনেক প্রবাসীরা আমাদেরকে বলে এরকম অনলাইনে ভিডিও দিছে, মানে টাকা দিছে, আর কোনো যোগাযোগ নেই, মাল পাচ্ছে না। তো ওই বিভ্রান্ত আমরা হবেন না। তা আমি আশা করি আপনার একজন লোক হলেও পাঠাবেন, আপনার আত্মীয় স্বজন দোকানে শোরুমে পাঠাবেন ভিজিট করতে।
অবশ্যই অবশ্যই। আমার এইটা হচ্ছে যে আপনারা যারা প্রবাস থেকে অর্ডার করেন, আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে এই আমাদের এইটা যেমন প্রবাসে আপনারা একটা কাজ করেন, জীবিকা নির্বাহ করেন, আমরা যে ভিডিও রিভিউ দিই এটাও আমাদের জীবন জীবিকা, যে কারণে আমাদেরকে কোনো প্রতিষ্ঠান ডাকলে আমরা রিভিউ করি, কারণ আমরা যাচাই বাছাইয়ের অত সুযোগটা আমাদের থাকে না। কিন্তু আপনাদের বুঝতে হবে যে আমরা যে কার কোন কোম্পানির ভিডিও কতগুলো আমাদের চ্যানেলে আছে, হ্যাঁ, এবং তাদের কারখানা কীরকম, তাদের সক্ষমতা কেমন আছে, এই সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে তারপরে আপনারা অর্ডার করবেন। এবং অর্ডার করার পরে বলবেন যে আপনার চ্যানেল দেখে অর্ডার করেছি। আপনি কিন্তু, আমি যেমন এক দোকানের ভিডিও করি না, আপনিও তেমন কিন্তু একজন ইউটিউবারের ভিডিও আপনি দেখেন না, আপনিও কিন্তু শত শত ইউটিউবারের ভিডিও দেখেন।
হ্যাঁ
আপনি যেভাবে কমপ্লেইন করেন যে আপনার ভিডিও দেখে অর্ডার দিয়েছি, এইটা আমরা অনেক সময় মেনে নেই, কিন্তু আমরা জানি যে একজন মানুষ অনেক ইউটিউবারের ভিডিও দেখে। যেমন আমি অনেক দোকানের ভিডিও করি, আপনিও অনেক মানে ইউটিউবারের ভিডিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি সবগুলো যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনি
আর আমাদের এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো আপনারা প্রবাসে থাকেন, আপনাদের অনেক কষ্টের টাকা, যাতে আপনার টাকাটা বিফলে না যায়, আপনার যাতে মন খারাপ না হয়, আপনার যাতে ওখানে থেকে যাতে আপনার দরজার আপনি সুন্দর মতো বাড়িতে নিতে পারেন, সেই জন্য আমাদের এই কথাগুলো বলা আপনাদের উদ্দেশ্যে, শুধু এটা আমাদের ব্যবসার উদ্দেশ্যে না, শুধু প্রবাসীদের উদ্দেশ্যে।
হ্যাঁ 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 সেইটাই। হ্যাঁ এই যে এই পাশে এটা তো সেগুন, তাই না?
হ্যাঁ, এটা চিটাগং সেগুন, এটা আছে ভাইয়া 8 ফুট বাই এদিকে আছে 5 ফুট 5।
8 বাই 5 20,
এটা দুইটা দরজা, এটা রানা ভাই ইতালি প্রবাসী, ওনার বাড়িও ফরিদ, ওনার বাড়ি মাদারীপুর। হ্যাঁ, এই দুইটা ডোর, এটা চৌকাঠগুলো আমি আগে দিছি, বুঝছেন বড় ভাই।
মাদারীপুরে। হ্যাঁ
এটার সাথে এই যে পাল্লাটা দেখাইলাম প্রথমে, এই যে এটা পাল্লা আছে আরো 18 না।
হ্যাঁ এইটা একটা।
হ্যাঁ, এটাও আপনাকে দু একদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিব।
তার মানে আমরা এই যে ভিডিওর মাধ্যমে আমরা আগে থেকেই জানি যে শরীয়তপুর মাদারীপুর অনেক ইতালির প্রবাসী বেশি।
জি
হ্যাঁ, শরীয়তপুর মাদারীপুরে ইতালি প্রবাসী বেশি, সিলেটে
সিলেট আবার লন্ডনী কাস্টমার বেশি, লন্ডন প্রবাসী বেশি।
লন্ডন প্রবাসী বেশি। হ্যাঁ, তো এই যে ওনারা এই জিনিসগুলো, বাহ, দুইটা কি একই সাইজের? এটা
হ্যাঁ, দুটা একই সাইজের, দুইটা একই সাইজের।
একই সাইজের, বিশাল দরজা।
রানাবাড়ির ডুপ্লেক্স বাড়ি, রানাবাড়ি কিন্তু আমাকে অর্ডার করছে প্রায় 6 মাস আগে। 6 মাস আগে অর্ডার করছে, আমি 2 মাসের মাথায় ওনাকে চৌকাট দিছি।
হ্যাঁ, হুম,
তাই উনি এতদিন কাজ কাম করাইছে বাড়ির, করাই এখন এই যে পাল্লাগুলো নিতেছে আমার কাছ থেকে।
এই যে দেখেন যে সেগুনের
আর একটা কথা কি ভাইয়া, এই দরজাগুলো সবগুলো লেকার বানিশ হবে।
এইটা কি 2 ইঞ্চি নাকি 1.5 ইঞ্চি? 2 ইঞ্চি।
এটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি।
এই যে 2 ইঞ্চি পুরা, কারণ এই যে আমি যেটা বলছিলাম যে এত বড় একটা দরজা, সেটা 1.5 ইঞ্চি আসলে প্রপার হয় না।
হ্যাঁ,
এটা হচ্ছে 2 ইঞ্চি থিকনেস দিলে এইটা পারফেক্ট হয়, কারণ বড় রাজকীয় দরজাগুলো,
এগুলো অনেক শুকাইছি ভাই, আমি প্রায় 3 মাস কাঠগুলো রোদে শুকাইছি ডাইরেক্ট। আর একটা কথা প্রবাসীদের বলতেছি, শুধু মেহগনি কাঠ বয়লার করতে হয়, এছাড়া কোনো কাঠ বয়লার করা লাগে না।
হ্যাঁ মানে না, হ্যাঁ
এগুলো করা লাগে সিজনিং। সিজনিং মানে হলো শুকনা, শুকনা রোদে শুকাইতে হয় বা মেশিনে শুকাইতে হয়।
শুকনা, হ্যাঁ এই জিনিসগুলো রোদে শুকানোটাই হলো পারফেক্ট, যে আলো বাতাসে শুকলে সেই জিনিস,
আমার মতে প্রবাসীরা বাড়ির কাজ ধরলেই দরজার অর্ডার করা উচিত। কারণ কি জানেন, এগুলো একটু প্রসেসিং এর বিষয় আছে।
হ্যাঁ
কাঠ আপনার বেল থেকে কাঠেই দরজা বানালে ওই দরজা আপনার ফাঁক হয়ে যায়।
হুম,
এগুলো হলো এই কাঠ, এই যে রানা ভাই কাঠগুলো প্রায় 3 মাস শুকাইছি রোদে ভাইয়া, একদম।
হ্যাঁ
উনি বলছে আমাকে মেশিনে শুকাই না, আপনি রোদে শুকাই দেন।
হ্যাঁ
3 মাস শুকাই এই মালগুলো দিচ্ছি। আশা করি ইনশাল্লাহ এই মালগুলা মোটামুটি লাইফ গ্যারান্টির মতোই হয়ে যাবে,
হ্যাঁ, মানে রোদে শুকলে তখন এই জিনিসগুলো দরজা ফাঁক হওয়ার সম্ভাবনা থাকে না।
থাকে না।
এই যে দেখেন দরজা ওটা কিভাবে তৈরি হয়েছে।
এই দরজাগুলোর রেটটা জানিয়ে দিই প্রবাসীদেরকে।
হ্যাঁ, রেট, এই রেটটা বলেন একটুখানি বড়।
এটা আপনার চৌকাঠ ছাড়া, চৌকাঠের রেটটা বললাম না, চৌকাঠ ছাড়া আপনার এই যে 2 ইঞ্চি কাঠ, কিন্তু এটা আপনার মাথায় রাখতে হবে, 1.5 ইঞ্চি না, 2 ইঞ্চি কাঠ আর 3D design, 8 foot by 5 foot.
হ্যাঁ, চৌকাঠ ছাড়া, হ্যাঁ 2 ইঞ্চি,
এই দরজাটা আমরা ওনার কাছে বিক্রি করছি আপনার 80,000 টাকা, 80,000 টাকা 2 ইঞ্চি কাঠ দিয়ে,
হ্যাঁ 80,000 টাকা, 2 ইঞ্চি কাঠ, পলিশ ছাড়া, পলিশ সহ, হ্যাঁ
পলিশ সহ, পলিশ সহ। এটা পলিশ হবে, সরি, আর এটা পলিশ ছাড়া দাম আসবে আপনার 65,000 টাকা।
পলিশ ছাড়া দাম আসবে 65,
এইভাবে যেভাবে আছে 2 ইঞ্চি কাঠ দিয়ে 8 ফুট বাই 5 ফুট, আমি আবারও বলে দিই বোঝার জন্য, দাম আসবে 65,000। এটা লেকার বালি সহকারে ওনার কাছে আমরা বিক্রি করছি 80,000 টাকা, চৌকাঠ ছাড়া।
80 লেকার পলিশ সহ, চৌকাঠ ছাড়া।
চৌকাঠটা আলাদা দাম ধরে দিছিলাম, ওইটা 80,000, এটা 80,000।
হ্যাঁ, চৌকাঠগুলো আলাদা, এইটা 80,000। চৌকাঠের দামও মিনিমাম, মানে যদি সেগুন নেয় 50-এর 3 ইঞ্চি,
এটা চৌকাঠের দাম এটা আপনার 11, উনি নিচে আপনার 3 ইঞ্চি চৌকাঠ, এটা আপনার পড়ছে আপনার 30,000 টাকা করে চৌকাঠ। এই জন্য এত দামি চৌকাঠ, এই জন্য আমি অনলাইনে বলতে চাইতেছি না, সবাই এত দামি চৌকাঠ নেয় না।
হ্যাঁ 30,000 টাকা। হ্যাঁ না না ঠিক, হ্যাঁ না ঠিক আছে, কিন্তু এই যে, হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের সেগুলো চৌকাঠ দেখেন, এটা অন্য এক কাস্টমারের, এটা আমি দেখাই না চৌকাঠ টোকাট। এই যে দেখেন ভাই, এই কাঠটা কি ফুল সার না বড় ভাই?
হ্যাঁ, ওর শাড়ি, এই যে শাড়ি কাঠে,
দেখেন একটু কাস্টমার দেখেন, হ্যাঁ পাকা 6 পাকা 2.5, একদম 8,000 টাকা। চিটাগং সেগুন, সবাই মাথায় রাখবেন, পাকা 6 পাকা 2.5, হ্যাঁ
হ্যাঁ পাকা 6 পাকা 2.5, এটা হলো 6-8 হাজার টাকা পড়বে চিটাগাং সেগুন কাঠ।
8,000 টাকা, এটা চিটাগং সেগুন। এক সুতা কোনো মরা নেই, এক সুতা মরা নিলে দাম পড়বে মাত্র 6,500।
মানে 100টা মরা নিলে তো 1,500 টাকা দাম কমে যাবে।
হ্যাঁ এই 6টা চৌকাঠ আর একটা চৌকাঠ, এটা একটা কাস্টমারের, এটা আমাদের দোকানে খুচরা অর্ডার। কথা বলছেন ভাই, একটু দেখেন মালটা, একটু দেখেন ফুল সার কিনা।
হ্যাঁ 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 অনেক,
এই মালটা আমরা বিক্রি করছি 11.5 ভাই, 11.5, 5 ফুট বাই 7 ফুট, মাত্র 22,000 টাকা বিক্রি করছি, 22,000 টাকা দিয়ে।
হ্যাঁ এটা 22,000 টাকা। বাহ চমৎকার।
এই যে এই পাশে, হ্যাঁ, তো এই পাশে এইটাও একটা মানে সেগুন তো নাকি এইটা?
চিটাগং সেগুনের যত মোটা গাছ তত কিন্তু দাম বেশি। এটা সেগুন, সেগুন, সেগুন।
হ্যাঁ, সেগুন, রোদের কারণে এই কালারটা দেখা যাচ্ছে।
রোদের জন্য এরকম দেখা যায়, রোদের জন্য। হ্যাঁ, রোদ পড়ছে তো।
এটাও বেশ লম্বা, 8 ফিট লম্বা মনে হয়, 8 feet, 8 feet by 3.5 ফিট।
এটা 8 ফিট লম্বা ভাই, 8 ফিট বাই 3.5 fit. যে এখানে মোট 9টা দরজা আছে। উনি সৌদি প্রবাসী জাহিদ ভাই, ওনার বাড়ি হলো মানিকগঞ্জ, ঢাকা মানিকগঞ্জ।
হ্যাঁ, ঢাকা মানিকগঞ্জে এই দরজাটা, এইটা 1.5 ইঞ্চি থিকনেস আছে তাই না?
হ্যাঁ, 1.5 ইঞ্চি ফিটনেস। জি,
1.5 ইঞ্চি থিকনেস। এইটা কত করে প্রাইস পড়েছে?
এটা লেকার বানিশ সহকারে 30,000 টাকা ভাইয়া।
এইটা লেকার সহ 30,000 টাকা দাম।
হ্যাঁ, আর রাউন্ড দরজা সবসময় খরচ বেশি।
হ্যাঁ, রাউন্ড দরজার দামটা বেশি পড়ে, রাউন্ডে কাঠের ওয়েস্টেজ যায়।
আর এগুলো কিন্তু হ্যান্ড পালিশ, মেহগনি কাঠের।
হ্যান্ড পলিশ করা মেহগনি কাঠের। কয়টা দরজা? অনেকগুলো,
এখানে আছে 8টা ওনার, 8টা আর রাউন্ড একটা, 9টা মোট।
8টা, একটা রাউন্ড একটা। এগুলো কত করে পড়েছে?
এগুলো 10,000 টাকা বানিশ সহকারে, 7,000 টাকা পাল্লার দাম আর 3,000 টাকা হলো বানিশ খরচ, হ্যান্ড বানিশ।
বানিশ, হ্যান্ড পলিশ,
এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড বানিশ, লেকার বানিশ না, হ্যান্ড পলিশ।
লেকার পলিশ না, এটা হ্যান্ড পলিশ করা। এবং এই লেকার পলিশে 14 হইল।
আর সেম লেকার পলিশ হলে 14,000 টাকা দাম হবে।
আমরা অনেকগুলো দরজা দেখলাম। সোহেল ভাই, এইবার একটু আপনার এই এদিকে মানে আপনার সোহেল ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব 2 এর অপর সাইডেই আপনার হোসেন মার্কেট, দোকান নাম্বার 1 2 সোহেল ডোর।
হ্যাঁ, আপনাদের এই যে এইটা তো মানে শুক্রবারেও তো আপনাদের পাওয়া যায় নাকি?
হ্যাঁ, আমাদের এই মার্কেটটা সাপ্তাহিক কোনো বন্ধ নেই।
বন্ধ নাই, শুক্রবারেও পাওয়া যায়, শুধু নামাজের বিরতির পরে আপনারা এখানে চলে আসতে পারবেন। আর যে কথা আগে বলেছিলাম যে আপনারা অবশ্যই যে কোনো জায়গায় অর্ডার দিবেন, সেই শপটি নিজেরা আপনাদের চোখে আপনাদের লোক দিয়ে, আপনি নিজে পারলে নিজে, আপনার আত্মীয় স্বজন দিয়ে সেটি একবার একটু পরিদর্শন করে তারপরে যদি দোকান অর্ডার করেন তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়, সেটা মাথায় রাখবেন।
এটা শুধু আপনাদের কাস্টমারদের, প্রবাসীদের সুবিধার্থে কথাটা বলা, এটা আমাদের বলার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও অনেক প্রবাসী আমাকে ফোন দিয়ে বলে, সোহেল ভাই আপনার ভিডিও দেখছি, অনেক সময় হয়তো মাঝে মধ্যে ফোন টোন ধরতে একটু ইয়ে হইতেই পারে, যে আরেকজনের ফোন দিয়েছিলাম, মূলত আমি ভাই 10,000 টাকা দিচ্ছি, 5,000 টাকা দিচ্ছি, 20,000, আর ফোন ধরতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
ঠিক আছে, এটা কিন্তু সব দোকানদার না, কিছু চাটুকাদার নতুন নতুন ব্যবসায়ী বেরোইছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই অবশ্যই,
কিন্তু এখানে আপনারা বসিলা আসেন, আইসা শুধু সোহেল না, এখানে বড় বড় দোকান আছে, এখানে মানসম্মত মাল পাবেন। অনেক তো সব দোকানদারই ভালো, হয়তো বা কিছু দুই চারটা দোকানদার মানে কিছু নতুন নতুন চাটুকাদার বেরোইছে, এরা মানুষের সাথে বিভ্রান্তি করে, প্রতারিত করে।
হ্যাঁ সেটাই, ওকে, সেটা মাথায় রাখবেন। ওকে, আমরা ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আপনারা অবশ্যই কেনার আগে সস্তা খুঁজবেন না, আপনারা মানে সস্তায় কখনো ভালো জিনিস পাবেন না, এটা মাথায় রাখবেন। ভালো জিনিস পেতে হলে ভালো দাম আপনাকে দিতে হবে, অতএব সেটা মাথায় রেখেই আপনারা পারচেস করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।